তার স্ত্রী চিন্তা করছে স্বামী নামাজে আছে, কি করি এখন? আশপাশের মানুষজন ডাক দিয়ে সাপটাকে মারলেন, বাচ্চাটাকে বিপদ মুক্ত করে বসে আছেন। নামাজ শেষ হয়ে গেল, উনি সেজদা শেষ করে সালাম ফিরিয়ে বললেন, কি এতগুলো মানুষ বাড়ির ভেতরে, এত আওয়াজ কিসের? স্ত্রী বলে, আল্লাহু আকবার, স্বামী যে ঘটনাগুলো ঘটে গেছে আপনি টের পাননি? হযরতে তালহা বলেন, স্ত্রী নামাজে যখন দাঁড়িয়েছি তখন আমার আল্লাহর সাথে আমার কথা হচ্ছিল। আমি যখন পড়েছি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আমার মনে হচ্ছে আল্লাহ যেন জবাব দিচ্ছে, সাদ্দাকতা ইয়া আবদি, আমার বান্দা সত্য কথা বলছে। আমরা তো এরকম কথা শুনতে পাই নাকি? হ্যাঁ, আমরা শুনতে পাই অন্য কিছু। নামাজের সেজদায় যে একটা আলাদা মজা আছে, এটা খুশু খুশু না হলে আপনি পাবেন না। এই জন্য তো আমরা মাঝে মাঝে নামাজ হারিয়ে ফেলি দেই। কোন মানুষ যদি সত্যি সেজদার ভেতরে যেটা মজা আল্লাহ লুকিয়ে রেখেছে যদি পেয়ে যায়, তামাম দুনিয়া একদিকে দিলে ওকে সেজদা থেকে দূরে সরাতে পারবেন না। 3 বছর আমি জেলে ফাঁসির কন্ডেম সেলে দেখেছি, পাশের রুমে যারা অধিকাংশ মানুষকে আমি অনেক মানুষ সেজদা দেওয়া দেখেছি, তারা 2 মিনিট 5 মিনিট না, আধা ঘন্টা 45 মিনিট এক সেজদায় তারা কাটিয়ে দিয়েছে। কিছু যদি না পাবেন, আধা ঘন্টা 45 মিনিট 1 ঘন্টা পড়ে থাকার সেজদায় আপনি কি যায় তাই বিষয় মনে করেন? আপনি তো 1.5 মিনিট থাকতে পারেন না। তখন তাড়াতাড়ি 3বার সুবহানা রাব্বিয়াল আলা বলা হবে, সেই ধান্দায় আছেন। অথচ 1.5 ঘন্টা পর্যন্ত পড়ে আছে, লোকটার হুঁশ নেই। অবশ্যই কিছু না কিছু সেজদার ভেতরে পেয়েছে। যেন সাহন তৈরি করা লাগবে আমাদের নামাজে। আমরা যেন উদাসীন হয়ে না যাই, বেখবর হয়ে না যাই সময় সম্পর্কে। পৃথিবীর সবকিছু সম্পর্কে সচেতন আমরা অনেকে আছি, কিন্তু আল্লাহর সেজদা নিয়ে সচেতন হতে পারি না। খুশু খুশুর 4 নাম্বার অর্থ হচ্ছে শুধু সাহন, সময় মতো নামাজ পড়া লাগবে। আজকে থেকে সিদ্ধান্ত নেন, দুনিয়া একদিকে হয়ে যাক, যত বড় দায়িত্বে থাকি, সেজদা যেটা ফরজ এটা আমি ছেড়ে দেব না, কারণ এইটা বাদ দিয়ে দিলে আল্লাহর আন্ডার থেকে আমি বেরিয়ে যাই। বলেন নাউজুবিল্লাহ। ধ্বংস হয়ে যাবে ওই নামাজিগুলো যারা নামাজে উদাসীন থাকে, খোঁজো খোঁজো নেই, নামাজে যেটা পড়ে বোঝে না, আর নামাজ থেকে যে 27টা শিক্ষা আল্লাহ দিতে চায় ওর জীবনে ওটা মেলে না। নামাজের প্রথম শিক্ষা ছিল কাতার সোজা করো। কি করো বলেন বলেন? কাতার সোজা করো, এটা নামাজের প্রথম শিক্ষা। এখানে 5 ওয়াক্ত নামাজে গেলে আগে ইমাম সাহেব এই ঘোষণা দেয়, কাতার সোজা করো। কাবা শরীফে মসজিদে নববীতে যতদিন নামাজ পড়েছি, নামাজ শুরু হচ্ছে তার আগেও ইমাম সাহেব কথা বলছে, কাতার সোজা করো।
চিন্তা করেছিলাম যে এত বারবার বলার দরকার কি, এখন দেখি না সব এই কাতার সোজা করো, এর ভেতরে লুকিয়ে আছে। কথা বুঝতেছে? কি পেয়েছেন আপনি বলেন তো? আমি যেটা পেয়েছি আশ্চর্য, 257টা রাষ্ট্রের 57টা মুসলমান রাষ্ট্র এখন পৃথিবীতে। আমরা পৃথিবীর জনসংখ্যা হিসেবে 2 নম্বরে আছি, 200 কোটি প্রায়। অথচ আজ আমাদের পাশের রাষ্ট্রে যা হচ্ছে, এমনকি বিশ্বের বিভিন্ন দেশে মুসলমানের ওপরে ইহুদিরা আর এই মুশরিকরা যা আরম্ভ করেছে, এখন নতুন করে খ্রিস্টানরাও শুরু করেছে ইসকনের নাম দিয়ে। আপনি যাই মনে করেন, যাই বলেন, ইসকনের মাধ্যমে শুধু বাংলাদেশে না, এটা তামাম দুনিয়ায় এই উগ্রবাদী কাজেরা আরম্ভ করে দিয়েছে। যদি আমরা শুধু কাতার সোজা করো এই শিক্ষাটা নিতে পারতাম, আল্লাহর কসম আমাদের যে ষড়যন্ত্র করতে প্রতিবেশীরা এমনি বন্ধ করে দিত। হালকা একটু শুরু হয়েছে যে আমরা আর যাই করি সব এক, এই খবর চলে গেছে। গত পরশু দিনের আপনি টকশো দেখেছেন, 7 জন হিন্দুর আমি একটা টকশো দেখলাম 45 মিনিট। ওদের ভেতরে এমন একটা ভয়, না জানি আবার সেভেন সিস্টার আলাদা হয়ে যায় কিনা। ডক্টর ইউনূস শুধু একটু ট্রান্স দিয়েছিলেন যে দেশ যদি বাংলাদেশ না থাকে সেভেন সিস্টার থাকবে না। এই ভয় সে কবে দিয়েছে? 3 মাস আগে, এখনো সে ভয় যায়নি। ওরা সারা জীবন আমাদেরকে শুনিয়ে আসছে যে পাকিস্তান থেকে আমরা তোমাদেরকে আলাদা করে দিয়েছি, এই জন্য আমরা তোমাদের বন্ধু। এই জন্য ওরা আমাদের কি মানে না মানে ওরা আমাদেরকে আলাদা করে দিয়েছে পাকিস্তান থেকে, এই জন্য আমরা ওদের বন্ধু, এটা দাবি করে। আমরা আপনাদের সেভেন সিস্টার আলাদা করে দিচ্ছি, 7 ভাগ হয়ে যাচ্ছে, আমরা বড় বন্ধু। আপনারা এক ভাগ করে যদি বন্ধুত্বের দাবি করেন, আমরা 7 ভাগ করে দিচ্ছি, দাঁড়ান। এই ভয় এখন জড়সড় হয়ে গেছে। 7 জনের মুখের দিকে তাকিয়ে দেখলাম ওদের সব একই কথা। কেন করবে সবাই মুখে কথা, কেন করবে, এত ভয় কেন?